উদ্ভিদকে ভালো রাখার জন্যে তার সার্বিক বিকাশের প্রয়োজন এবং সেটা অবশ্যই জৈবভাবে করার প্রয়োজন। যারা নতুন বাগান করছেন তারা ভাবেন গাছকে সময় মতন খাদ্য এবং কীটনাশক দিলেই গাছের সামগ্রিক বিকাশ ঘটে। এই ধারণাটা সম্পূর্ণ ঠিক নয়। অবশ্যই গাছকে খাদ্য দিতে হবে। কোন খাদ্য কতটা দিতে হবে, কখন দিতে হবে, কতটা পরিমাণে দিতে হবে সে ব্যাপারে ভালো বাগান করতে গেলে জানা প্রয়োজন। তার সাথে দরকার নিয়মিত বাগানের পর্যবেক্ষণ, গাছের কি প্রয়োজন ইত্যাদি। এছাড়াও বেশ কিছু কারণে গাছের সময় মতন বৃদ্ধি ও বিকাশের বিঘ্ন ঘটে, যেমন শেকড় বা কাণ্ডের ঠিক মতন বিকাশ ঘটে না, ফুল ও ফল সময় মতো না আসা, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঠিক মতন না করা, পরিবেশগত চাপ সহ্য করতে না পারা, যেমন অতিরিক্ত খরা, তাপদাহ বা অতিরিক্ত ঠান্ডা, মাটির ভেতরে থাকা অণুজীবের সংখ্যা ক্রমাগত কমে যাওয়া, এই সব কারণেও গাছের কিন্তু বৃদ্ধি বিকাশ স্তব্ধ হয়ে যায়। আর এই সব সমস্যাগুলো আমরা জৈবভাবেই করে নিতে পারি। নমস্কার, চলো কিছু জানি চ্যানেল থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদন। আজকের প্রতিবেদনে যা আলোচনা হতে চলেছে তা একটু আগেই আমি বললাম আপনাদের। দেখা যায় যে গাছের ঠিক মতন বিকাশ হচ্ছে না, গাছের শেকড় মজবুত বা দৃঢ় হচ্ছে না, গাছে সময় মতন ফুল ফল আসছে না, এইসব বিভিন্ন সমস্যা। আমরা এই সময়টা তখন কি চিন্তা করি যে গাছকে খাদ্য দিলেই হবে, কিন্তু আমরা ভুলে যাই গাছকে কখন কোন সময়ে কতটা পরিমাণ কিভাবে খাদ্য দিতে হবে সেটা বিশেষ করে নতুন যারা বাগানি তারা ঠিক মতন বুঝতে পারেন না। তারা এখানে ওখানে জেনে বা কারো কাছ থেকে শুনে যে কোনো একটা খাবারই যখন তখন দিয়ে দেন। হয়তো কোনো সময় খাবার ঠিক দেন, আবার কোনো সময় খাবার ঠিক মতন দিতে পারেন না। দেখা যায় ঠিক মতন খাবার দেওয়ার ফলেও গাছের বৃদ্ধি বিকাশ, গাছে সময় মতন ফুল ফল না আসা, গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়া বা ফুল ঝরে যাওয়া, এইসব সমস্যাগুলো হয়ে থাকে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি সম্পূর্ণ জৈবভাবে এই সমস্যাটা সমাধান করা যায়। সেটা হচ্ছে এই Biovita X। এই Biovita X এটা হচ্ছে গাছের একটা খাদ্য এবং সম্পূর্ণ জৈবভাবে তৈরি। এই উপাদানটার দ্বারা গাছকে আমরা পুনর্জীবিত করতে পারি, গাছের পুরাতন ভাঙা স্বাস্থ্যকে নতুন করে তুলতে পারি, যার ফলে গাছের বৃদ্ধি বিকাশ দ্রুত হবে এবং গাছের বৃদ্ধি বিকাশ ঠিক মতন হলেই তবে গাছের ফুল আসবে, ফল আসবে, একটা সুস্থ গাছ তৈরি হবে এবং আপনার বাগানটা সুন্দর গাছে ভরে উঠবে। এই বায়োভিটা এক্সের কি কি উপকারিতা সেই সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। ছাদ বাগানের ক্ষেত্রে এই Biovita X একটা গুরুত্বপূর্ণ উপাদান। তো এটা গাছকে কিভাবে সাহায্য করে, গাছের কি কি কাজে লাগে, এটা ব্যবহার করলে গাছের কি উপকার হবে এবং এটা কতটা পরিমাণে কতদিন ছাড়া কিভাবে ব্যবহার করা যায়, এই নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। এই ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করব না, চলুন জেনে নেওয়া যাক এই বায়োভিটা এক্সের উপকারী গুণাগুণ কি রয়েছে এবং এটাকে বাগানে আমরা কিভাবে ব্যবহার করব। বায়োভিটা এক্সের প্রধান কাজ, এটা সম্পূর্ণ একটা জৈব সার, প্রাকৃতিক এবং পরিবেশ বান্ধব পণ্য, যা কি হয় উদ্ভিদের সুষম বিকাশে সাহায্য করে। এই বায়োভিটা এক্সকে সময় মতন পরিমাণ মতন ব্যবহার করতে পারলে মাটিতে থাকা অণুজীবের সংখ্যা বৃদ্ধি পায়, যার ফলে কি হয় গাছের পুষ্টির প্রাপ্যতা বৃদ্ধি পায়। এই Biovita X গাছের কাণ্ড এবং শিকড়কে বৃদ্ধি হতে সাহায্য করে। এর মধ্যে থাকা সামুদ্রিক শৈবাল এবং প্রাকৃতিক উপাদান এবং বৃদ্ধিকারক পদার্থ এর মধ্যে থাকে, যা উদ্ভিদকে পুষ্টি পেতে দ্রুত সাহায্য করে। সময় মতন বা নিয়মিত গাছে যদি আমরা Biovita X ব্যবহার করতে পারি তাহলে ফুল এবং ফলের পরিমাণ বৃদ্ধি পায়, যা সার্বিকভাবে গাছের ফলন বৃদ্ধিতে সহায়তা করে। এইটা ব্যবহারে গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বৃদ্ধি ঘটায়, তার ফলস্বরূপ গাছের ফুল ফলের গুণগত মান ভালো হয় এবং গাছের সার্বিক বিকাশ ঘটে। উদ্ভিদকে প্রাকৃতিকগত চাপ থেকে সুরক্ষা দেয়, যেমন প্রচণ্ড তাপপ্রবাহ বা খরা, অতিরিক্ত ঠান্ডায় উদ্ভিদের যে স্ট্রেস হয় বা চাপের সৃষ্টি হয়, এটা ঠিক মতন ব্যবহার করতে পারলে এই স্ট্রেস বা উদ্ভিদের চাপ থেকে উদ্ভিদকে সুরক্ষা দিতে সাহায্য করে। এর মধ্যে খনিজ উপাদান, প্রাকৃতিকভাবে হরমোন এবং স্ট্রেস উপাদান থাকায় গাছকে সার্বিকভাবে বিকাশে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকায় উদ্ভিদকে ক্রমবর্ধমানভাবে বিল্ড করে এবং এর মধ্যে সেলুলোজ কম থাকায় উদ্ভিদের খাদ্যকণাগুলোকে সহজে ভেঙে ফেলতে সাহায্য করে। বায়োভিটা জৈব আকারে enzyme, protein, cytokinin, amino acid, vitamin, gibberellin, auxin, বেটন ইত্যাদি উপাদানগুলো থাকার জন্যে উদ্ভিদের পুষ্টি উপাদান হিসাবে আমরা বাগানে এটাকে ব্যবহার করতে পারি। বায়োভিটা ব্যবহার করার সময় বৃহত্তর মাইক্রোবায়ালের কার্যকলাপের অবদান রাখে এবং এইভাবেই গাছের পুষ্টির প্রাপ্যতা বৃদ্ধি করে। এবারে আসা যাক এই Biovita X আমরা বাগানে কিভাবে ব্যবহার করব। এই Biovita X বাজারে দুভাবে পাওয়া যায়, এক গ্রানাইল হিসাবেও পাওয়া যায়, আর দুই হচ্ছে লিকুইড ফরমেশনে, মানে তরল আকারে পাওয়া যায়। তো দুইভাবে বাজারে পাওয়া যায়। আমরা দুইভাবেই এই বায়োভিটা এক্সকে আমাদের বাগানের বা ছাদ বাগানের গাছেতে ব্যবহার করতে পারি। শুধু তাই নয়, এটাকে আমরা ফলিয়ার স্প্রের মাধ্যমে গাছের পাতাতেও স্প্রে করতে পারি বা গাছের মাটিতেও আমরা ব্যবহার করতে পারি। যখন আমরা গাছের পাতায় স্প্রে করব, তখন যদি আমরা তরল আকারে বা লিকুইড আকারে ব্যবহার করতে যাই, তাহলে এক লিটার জলেতে দেড় থেকে দু এম এল মিশিয়ে ভালোভাবে ঝেঁকে পড়ন্ত বিকালে বা কড়া রোদের আগে, মানে সকালবেলায় আমরা এটাকে গাছের পাতাতে স্প্রে করতে পারি। শুধু পাতা নয়, পাতা, কাণ্ড, গাছের সমস্ত অংশে ভালোভাবে স্প্রে করতে পারি। মাটিতে যখন প্রয়োগ করব, তখন এটাকে যদি গ্রানাউল হিসাবে ব্যবহার করি, তাহলে মাটিতে পাঁচ থেকে আট গ্রাম মতন গ্রানাউল যে দানা বায়োভিটা এক্সের, সেটা টবের কিনারা বরাবর সার্কেল করে গর্ত করে কেটে নিয়ে ঘুরিয়ে নিয়ে সেই সার্কেলের মধ্যে গাছের বয়স এবং গাছের আকার এবং গাছের প্রয়োজন অনুপাতে পাঁচ থেকে আট গ্রাম ওই দানা আমরা চারধারে দিয়ে মাটি চাপা দিয়ে জল দিতে পারি। এছাড়াও এই বায়োভিটা এক্সের তরল আমরা মাটিতেও ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে এই বায়োভিটা এক্সের তরল বা এক্সট্রাক্ট যেটা রয়েছে, এটা তো সামুদ্রিক শৈবালের অংশ, সম্পূর্ণ জৈব। এটাকে আমরা তিন থেকে চার এম এল এক লিটার জলেতে ভালোভাবে মিশিয়ে গাছের বয়স এবং টবের আকার অনুযায়ী আমরা সকালের দিকে আর বিকালের দিকে গাছে ব্যবহার করতে পারি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের এটা একটা ইনফরমেটিভ ভিডিও বলে মনে হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে বা অন্য কারোরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব যদি সম্ভব হয় এই ভিডিওটাকে অনেকের সাথে শেয়ার করে তাদেরকেও একটু জানবার বা দেখবার সুযোগ করে দেবেন। আর এই বিষয়ের ওপরে যদি কোনো মন্তব্য থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা অনুরোধ করব, যারা আমাকে কমেন্ট করবেন তারা কোথা থেকে দেখছেন এবং আপনাদের নামটা অনুগ্রহ করে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের ধন্যবাদ জানাবার সুযোগ পাব। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই thank you so much. যারা চ্যানেলে নতুন এসেছেন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের কাছে অনুরোধ করব, ছাদ বাগানের উপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন ভিডিওর যদি আপডেট পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিনে খুব শিগগিরই নতুন অন্য কোনো ধরনের ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।